কি গো বিশ্বকর্মা বাবা, তোমার তো কাল পূজা, কই তুমি তো আমাকে ভুলাই গেছো। কত করে কর্তা মশাইকে বললাম, ওগো আমরা দুজনে যাই না, শাশুড়ি বৌমা দুজনে একটু তোমাদের সাথে একটু হাতাহাতি কাজ করে দেবো।
লা লা, তোমরা সব পারবে লাই, মেয়ে মানুষ কি এইসব কাজ পারে লাকি?
শোনা তো মোর মটকা পুরা গরম হয়ে গেছে। আমরা ঠিক করছি শাশুড়ি বৌমা মিলে আজকে আমরা যাব শান্তনু অতনু শিল্পালয়। আরে সেটা কোথায় আছে জানো না? ভীমতলাতে গো, ভীমতলাতে। ও বাবা, আইসে পড়ে দেখি কত কত বিশ্বকর্মা করছে গো, আবার মনসা ঠাকুরও কইছে। মনসা ঠাকুরের ব্যাপারটা মোর শ্বশুর মশাইকে জিগাইলুম।
আগো ও বৌমা, মনসা পুজো তো সে বিশ্বকর্মা পুজোর দিনেই হয় গো অনেক বাড়িতে। অনেকেদের আবার চচ্চড়ি পূজা, মানে সেই গো সেই তুমি যে সেই রান্না পূজায় গেছিলে না, ওই রান্না পুজোর দিনে হয় গো।
আরে বাস, এটা আবার কি মেশিন গা? ও, এই মেশিন দিয়ে মোর দাদা এখন রং দিচ্ছে গো। দেখো গা, ঠাকুরগুলার মুখ কি সুন্দর সুন্দর গা। মোর মুখটা যদি এই ঠাকুরের মতো হইতো গা, কি যে ভালো হইতো, কি আর বলবো তোমাদের। আরে বাস, বলতে বলতে রাতারাতি তো ঠাকুরগুলা পুরা তৈরি হয়ে গেল গো। কাপড় জামা পয়রা নিছে ঠাকুর। উড়ি বাবারে, মনসা কি ভয় লাগে মোর, কি ভয় লাগে। আহা গা, আহা, বিশ্বকর্মাগুলো যা দেখতে সুন্দর লাগছে না, মনে হচ্ছে প্রত্যেকের বাড়িতে একটা করে পৌঁছাই দিই গা। এবার তোমরা সবাই একটু চুপ করো, মোর কর্তা মশাই এখন হাতির চোখ ফুটাচ্ছে। আমি কিন্তু খুব গোপনে গোপনে ভিডিওটা করছি গো, কর্তা মশাই কিন্তু কিছু জানতে পারে নাই। ওরে বাবা, খুব রাগী বললে হবে। দেখো না গো সবাই, মোর কর্তা মশাই কত নিখুঁত করে কাজ করছে, কোনো দিকে মন নাই। আরে বাবা, বউ আইছে গা, দেখতে কি পাও নাই? শুধু হাতির চোখ ফুটাইলে হবে? বউয়ের দিকে একটু চোখ তাকাও কর্তা মশাই। তারপরে গা মোর শাশুড়ি মা তার বেটাকে বলল, আরে এ খোকা, বৌমাকে একটু তোর মতন হাতির চোখ ফুটাতে দে না রে বেচারিকে। তখন ধরে বায়না করছে, আমি একটু চোখ ফুটাবো চোখ ফুটাবো, দে না, যেমন পারে তেমন একটু করুক না রে। কইতে কইতেই তো একদিন তোর মতন ভালো করে পারবে, দে না বেচারিকে। যাই হোক, খোকা তার মাইয়ার কথা শুনে মুখে একটু চোখ ফুকানোর সুযোগ দিছে গা।
আর বললে হবে, এত রাগী কর্তা মশাই, কি বলবো, মোর কথা তো শুনে না একটু, যাই হোক মায়ের কথা শুনেছে। তারপর হইছে গা মোর কর্তা মশাই মুখে দিয়া মোট সাত সাতটা হাতির চোখ ফুটাইলিছে। তার সঙ্গে আরো কত কি কাজ কইছে বলবো তোমাদের কি। প্রথমে তো আইসেই বিশ্বকর্মার হাতুড়ি ফাতুড়ি গুলো রং কইরা দিছিল, তারপরেই মোর শ্বশুর মশাই বইল,
ও বৌমা, তুমি একটু পদ্ম ফুলের পাপড়িগুলো কইরা দিবে?
শ্বশুর বাবা অনুরোধ কইছে, না কইরে কি আর থাকতে পারি গা, বইলে মনসা ঠাকুরের পদ্ম ফুলগুলো কইরা দিলুম। আর এদিকে দেখো আমার কবিতা ছাত্র আয়ান, ও এখন স্কুলে এসেছিল, পরীক্ষা দেওয়া শেষ হয়েছে যেতে, ও এখন বিশ্বকর্মা ঠাকুর দেখে গেল আর বলছে, ম্যাডাম কি সুন্দর ঠাকুরগুলো দেখতে গো। এইবারে মোট সাত সাতটা বিশ্বকর্মা ঠাকুর কইরেছিল, সবই কিন্তু বিক্রি হইয়া গেছে। বাবা কি চাহিদা গো বিশ্বকর্মার, উড়িয়ে বাবা রে, আগে জানলে তো আরো 20-25টা কইরে রাখতাম। আর এইদিকে দেখো আমাদের অভিনন্দন, অভিনন্দন সে বলছে, বলে ও জেঠিমা, জেঠিমা তোমার সঙ্গে এখন আমি বিশ্বকর্মা ঠাকুর দেখতে যাব। বলতে দেখো অভিনন্দনকে নিয়ে আইছি, ও বলছে হাতির দাঁতগুলো কি বড় বড় গো, বিশ্বকর্মা কর্তা হইছে সে কিন্তু আঙুল দিয়ে গইনা নিচ্ছে। উড়িয়ে বাবা খুব বড় হলে হিসাবই হবে। সবাই মিলে বলো দেখি, জয় বাবা বিশ্বকর্মা জয়। আগো বন্ধুরা, তোমরা একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর ফলো করতে কিন্তু ভুলো না জানো। এখন তবে আসি, টাটা।